হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলেই খুব ভালো আছেন। আজ আমি সুজি দিয়ে একটা মিষ্টির রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো প্রথমেই দেখুন, সুজিগুলো খুব ভালোভাবে ভেজে নেব। খুব ভালো করে সুজিগুলো এইভাবে ভেজে নিতে হবে। দেখুন, এরম ভাজা হয়ে গেল। এবার বাদামগুলো ভালো করে ভেজে নেব। এমনভাবে ভাজবো যেন ভেতরের কাঁচা ভাবটা না থাকে। আর চুলোর আঁচটা একদম মিডিয়াম রাখবেন, বেশি হাই ফ্লেমে ভাজলে কিন্তু হবে না। এবারে ভেজে রাখা বাদাম ও সুজি ঠান্ডা করে নিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নিতে হবে। দেখুন, খুব আস্তে আস্তে ঢালবেন, নাহলে পড়ে যেতে পারে সুজি আর বাদামগুলো। এভাবে মিক্সির বাটিতে ঢেলে দেবেন। সুজি আর বাদামটা দেওয়া হয়ে গেলে এবারে তিনটে এলাচ দিয়ে দেবো। উপরের কভারটা ছাড়িয়ে ভেতরের দানাগুলো দিয়ে দেবো। দিয়ে ভালোভাবে একটা মিহি এরকম পেস্ট তৈরি করে নেব। তারপর কড়াইতে দুধ দিয়ে দিলাম, দিয়ে একটু লবণ দিয়ে দেব। তারপরে ওই সুজি, বাদাম ও এলাচের গুঁড়োটা দিয়ে দেবো। দিয়ে ভালোভাবে নাড়তে থাকবো। দেখুন, এইভাবে নাড়তে নাড়তে জিনিসটা আস্তে আস্তে ঘন হতে থাকবে। তারপরে দিয়ে দেবো চিনি আর দিয়ে দেবো গুঁড়ো দুধ। দিয়ে আবারও ভালোভাবে নাড়তেই থাকবো। হাতটা বন্ধ রাখলে কিন্তু হবে না, একদম কন্টিনিউয়াস নাড়তে হবে। নাড়তে নাড়তে যখন একদম শুকনো হয়ে আসবে, এইভাবে একদম মানে শুকনো হয়ে যাবে যখন, তখন একটা পাত্রে ঢেলে নেব। ঢেলে ঠান্ডা করে নিয়ে হাতে একটু তেল মাখিয়ে ভালোভাবে আবার মাখাতে থাকবো। তারপরে আবার তেল নেব হাতে নিয়ে, যেরম আপনাদের যেরম সাইজ মানে শেপ দেওয়ার দেবেন, আমি এইভাবেই শেপ দিয়েছিলাম। এরম গোলভাবে এভাবে শেপ দিয়ে নেবেন। দেখুন, সমস্তগুলো তৈরি করে নিয়ে একটা পাত্রে তিল নেব। তিল নিয়ে এবার তাতে মিষ্টিগুলো হালকা করে নিয়ে কোট করে দেবো। দেখুন, এইভাবে তিল দিয়ে কোট করে দেবো। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের সুজির মিষ্টি, যেটা খেতে খুব সুন্দর হয়। আপনারা একবার অবশ্যই ট্রাই করবেন। আর